যারা চতুর্থ সোমবারে বাবার মাথায় জল দিতে যাবেন মনে করছেন তারকেশ্বরে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা প্রিয় বন্ধুরা, আজ আমাদের এটা হচ্ছে তৃতীয় সোমবার, আর এখানে আজ হয়েছে লক্ষ অধিক ভক্ত। তো লক্ষ অধিক ভক্তদের ভিতরে আজ আমি চলে এসেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্যে। যারা চতুর্থ সোমবারে যারা পুজো দিতে যাবেন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে, তারা দেখে এই ভিডিওটা আজকে আপনারা অবাক হয়ে যাবেন যে আমাদের তৃতীয় সোমবারে কত ভক্ত হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হাজার লক্ষ অধিক ভক্ত এখানে এসে উপস্থিত হয়েছে। কেননা আজ হচ্ছে তৃতীয় সোমবার, আর এর পরেরটা হচ্ছে চতুর্থ সোমবার, যেটা হচ্ছে আমাদের শেষ সোমবার। তো সোমবার প্রতিদিনই কিন্তু এমনই লোক হচ্ছে, দেখতেই পাচ্ছেন বাবার ভক্তরা এদিকে ওদিকে ছোটাছুটি করছে। কিন্তু কেন প্রিয় বন্ধুরা, আজ কি হয়েছে যে বাবার ভক্তরা এদিকে ওদিকে ছোটাছুটি করছে? তো দেখতেই পাচ্ছেন আপনারা, তারা যে তাদের দ্রুত যে আরোগ্য, যে তারা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, তারা দ্রুত যে কত ছোটাছুটিরভাবে আপনারা যাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে লক্ষাধিক ভক্ত কিন্তু কারোর মাথায় বড় বড় বাঘ এবং পাঁচ লিটার দশ লিটারের কলসি নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, সেই কলসি ঘাড়ে করে নিয়ে। দেখতেই পাচ্ছেন আপনারা যারা বাচ্চা নিয়ে আসতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দয়া করে আপনাদের বাচ্চাকে নিয়ে কখনোই এখানে এই মুহূর্তে আসবেন না, কেননা এই মুহূর্তে বিশাল ভিড় হচ্ছে। আর এই তৃতীয় সোমবারে ছিল আমাদের পূর্ণিমা, আর পূর্ণিমার জন্য বিভিন্ন বিভিন্ন দেশ বিদেশ থেকে আমাদের ভক্তরা বিভিন্ন দর্শন করতে এসছে এই স্থানে। আমি কি বলবো, আমি ভাষায় হারিয়ে ফেলছি, কেননা এত ভক্ত দেখে আমার মাথা অলরেডি কিন্তু মানে খারাপ হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি সেই স্থানে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও দর্শন করাচ্ছি। তো দেখতেন প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সেই স্থানে তারকেশ্বরের মন্দিরের ভিতরে কিন্তু আমরা আস্তে আস্তে প্রবেশ করব আর আপনাদেরকে সর্ব ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। কেননা আজ আমরা এসেছি, আজ হচ্ছে তৃতীয় সোমবার, আর এই সোমবারে এত ভিড়, তার মানে চতুর্থ সোমবার যে সোমবারটি লাস্ট হবে সেই সোমবারে কত ভিড় থাকবে আপনারা ধারণা করতে পারবেন না। আর এর ভিতরে যারা বাইক নিয়ে আসছেন তারকেশ্বরে, যারা পায়ে হেঁটে আসতে পারছেন না, তাদের জন্য একটাই কথা হলো, প্লিজ আপনারা বাইক নিয়ে এর ভিতরে ঢুকবেন না। কেননা দেখতে পাচ্ছি অনেক ভক্তরা কিন্তু দূর দূরান্ত থেকে বাইক নিয়ে এর ভিতরে এসে ঢুকছে। তো বাইক নিয়ে এসে একদম ঢুকবেন না, কেননা তাতে ভক্তদেরও মানে গায়ে লাগতে পারে বাইক, এবং আপনার বাইক নিয়ে এসে আপনার অসুবিধায় পড়তে পারেন। সেই জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা পায়ে হেঁটে আসতে পারছেন না অবশ্যই তারা না আসারই চেষ্টা করবেন। তারা ট্রেনে করে আসুন, কিন্তু বাইক নিয়ে এর ভিতরে এসে ঢুকবেন না, কারণ এর ভিতরে এতই পরিমাণে জাম হয়ে যাচ্ছে, একটা বাইককে একটা মানে ছোটো একটা পিঁপড়ে ঢুকতেও অসুবিধা হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার লক্ষ অধিক ভক্ত সেই স্থানে এসে উপস্থিত হয়েছেন। আজ হচ্ছে তৃতীয় সোমবার, সেই সোমবারে বাবার মাথায় জল ঢালতে। আর এমন এই সোমবার না, এই শ্রাবণ মাস পুরোই এমনই ভিড় ছিলেন বাবার মাথায় জল ঢালার জন্য ভক্তদের উৎসাহ এবং উৎকণ্ঠা। তো ভক্তরা বিভিন্ন দর্শনীয় স্থান, বিভিন্ন জায়গা থেকে ওনারা ছুটে আসছেন বাবার মাথায় জল ঢালতে। আর এই শুধু এই শ্রাবণ মাস নয়, বিভিন্ন মাসেও আপনারা আসুন। শুধু শ্রাবণ মাসে আসলে হবে কি, এবং এটা হচ্ছে দর্শনীয় স্থান, এটা হচ্ছে বাবার স্থান, পরম বৈষ্ণব। আপনারা বিভিন্ন মাসে আসুন, বিভিন্ন মাসে এসে বাবার মাথায় জল ঢালতে পারেন। আর যারা বাচ্চাকে নিয়ে আসে আসার চেষ্টা করছে এখন, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, এখন বাচ্চাদের নিয়ে আসবেন না। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মন্দিরের ভিতরে দুধ পুকুর, আর এই দুধ পুকুরে স্নান না করলে ভক্তদের কিছুতেই মানে এ হয় না, বাবার মাথায় জল ঢেলে এই দুধ পুকুরে স্নান করতে হবে, তাহলে বাবার কৃপা লাভ করতে পারবে। তা যারা যে কথাটা বলছিলাম, আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসতে চাইছেন, আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, বাচ্চাদের নিয়ে এখন কেউ আসবেন না সাহস করে, কেননা এত পরিমাণে এত ভিড় হচ্ছে। আর একটি আমাদের সোমবার বাকি আছে, চতুর্থ সোমবার, এই সোমবারে কিন্তু মারাত্মক পরিমাণে ভিড় হতে পারে এই স্থানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পার্ট টু পার্ট ভিডিও তুলে ধরেছি। আপনারা যারা দেখেননি, আপনারা প্রথম সোমবারে আসুন, দ্বিতীয় সোমবারে আসুন এবং তৃতীয় এবং চতুর্থ সোমবারে আপনারা না আসারই চেষ্টা করবেন। কেননা প্রিয় বন্ধুরা, এত পরিমাণে ভিড় হচ্ছে, আপনারা আসলেই তো বুঝতে পারছেন এবং ভিডিওর মাধ্যমে আমরা দেখার চেষ্টা করছেন। আমরা আর কি ভিডিও আপনারা ঠিকভাবে করতে পারছি না যে এখানে এত পরিমাণে ভিড় হচ্ছে। তো যারা
তো যেসব বৃদ্ধ মানুষরা এখন আসার জন্য চেষ্টা করছেন যে এখন এখন আমরা বাবার মাথায় জল ঢালতে যাবো তারকেশ্বরে এই শ্রাবণ মাসে, আমি আপনাদেরকে বলছি বাবা এখান থেকে পালিয়ে যাচ্ছে না, tarakeswar থেকে বাবা এখানে থাকবে। আপনারা এই শ্রাবণ মাসের পরেই আসুন না, এই শ্রাবণ মাসে আপনারা যে ফল পাবেন এবং শ্রাবণ মাসের পরেও বাবার মাথায় জল ঢাললে সেই ফল পাবেন। কেন বাবা হচ্ছে আশুতোষ পরম কৃপালু বৈষ্ণব, সে অল্প কিছুতেই খুশি হয়ে যায়। তো আপনারা যারা এখন আসার চেষ্টা করছেন, এত ভিড়ে না এসে আপনারা পরে আসুন। কেননা আপনাদের যদি আপনারা যদি এখন আসেন, আপনাদের আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার কোনো যদি দুর্ঘটনা ঘটে যায়, আপনার বাড়ির লোকের এই আপনাদের ভুগতে হবে। সেই জন্যে বলছি আপনারা যারা এখন আসতে পারছেন না, পরে আসুন। বয়স্ক মানুষরা অনেক দেখছি বয়স্ক মানুষরা এসছে, কিন্তু তারা খুব বিপদের সম্মুখীন হচ্ছে। তো এই বিপদের সম্মুখীন যাতে আপনারা না হন, সেই জন্যে কিন্তু আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কত বয়স্ক মানুষ এবং কত মানে বাচ্চা কাচ্চাদের নিয়ে আসে, কত ভক্তরা আমি দেখতে পাচ্ছি। সেই জন্যেই কিন্তু আপনাদের সাথে এরকম ভিডিও তুলে ধরছি। কেননা আমরা চাই না যে আপনাদের কোনো ক্ষতি হোক এবং আপনাদের পরিবারের কোনো ক্ষতি হোক। কেন সেই জন্যে কিন্তু আমরা এত দ্রুত এত সবসময় আপনাদের অতি নিয়ত বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করি যে সেখানে কী পরিমাণে ভিড় হচ্ছে এবং সেই পরিমাণে আপনারা কীভাবে আসবেন এবং কীভাবে সেই স্থানে এসে দর্শন করবেন। তো সেই জন্যেই বলছি আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাব এবং মন্দিরের দিকে আমরা দেখব গিয়ে যে সেখানে কেমন পরিমাণে ভিড়। এটা কিন্তু একদম বাইরের সাইড, আমরা একদম বাইরের সাইড থেকে ভিডিও করতে করতে কিন্তু আমরা মন্দিরের দিকে যাচ্ছি। কেননা আপনাদের বাইরের সাইড থেকে পুরোপুরি ভিডিও দেখাতে দেখাতে আমরা মন্দিরের দিকে নিয়ে যাব যে সেখানে কেমন ভিড় এবং সেখানে ভক্তদের কত আগমন এবং ভক্তরা কীভাবে বাবার মাথায় জল ঢালছে, আদৌ কি বাবার মাথায় জল যাচ্ছে কি না, সেই সব আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আরেকটি কথা বলে রাখি, যারা একেবারে শাকাহারী, যারা একেবারে ভগবানের প্রসাদ গ্রহণ করেন, তাছাড়া কিছুই গ্রহণ করেন না, তো এই হোটেলগুলো আপনারা এসে এখানে দেখে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবেন। একবার নয় একশো বার এখানে দেখে শুনে আপনারা বারবার দেখে শুনে তারপরে কিন্তু খাবার চেষ্টা করবেন। কেননা আমি অনেক হোটেল দেখতে পাচ্ছি যে তারা আগে অনেক অন্য মানে নিরামিষ না খাবার বিক্রি করতো, আর এখন কিন্তু এই মানে ফেস্টিভ্যালের টাইমে কিন্তু তারা নিরামিষ বলে চালিয়ে দিচ্ছে। আগে কিন্তু তারা মাছ মাংস বিক্রি করতো, এখন কিন্তু তারা সেই স্থানে সেই পোস্টারটি সরিয়ে, ব্যানারটি সরিয়ে অন্য ব্যানার, নিরামিষ ব্যানার লাগিয়ে দিচ্ছে, যেখানে সম্পূর্ণ নিরামিষ। কিন্তু আপনারা দেখে কিন্তু এখান থেকে খাবেন, যারা একেবারে শাকাহারি তাদেরকে আমি বলার চেষ্টা করবো এখান থেকে না খাওয়াটাই ভালো। তো আপনারা দেখে খেতে পারেন। এবং আমি দেখতেই পাচ্ছেন হাজার হাজার ভক্তের মধ্যে আমি আজকে উপস্থিত হয়েছি এই তৃতীয় সোমবারে এই tarakeswar ধামে। তো আপনারা শুধু tarakeswar ধাম নয়, আমরা বিভিন্ন স্থানীয় বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিজেদের বেল আইকনটি অন করে রাখুন, কেননা আমরা বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আমরা সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমরা কিছুদিনের মধ্যে বৃন্দাবনে যাওয়ার চেষ্টা করছি, আমরা বৃন্দাবনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এবং বিভিন্ন দর্শনীয় স্থান আমরা যে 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 দর্শনীয় স্থানে আমরা যাই সেই সেই দর্শনীয় স্থানের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি একটাই কথা বলছি, যারা এখন tarakeswar আসতে পারছেন না তারা অবশ্যই বয়স্ক মানুষ এবং বৃদ্ধ মানুষরা পরে আসার চেষ্টা করুন, কেননা বাবা এখানে থাকবে, বাবা এখানে আছে এবং বাবা এখানে সবসময় বিরাজমান। তো আপনারা আসুন এবং এই tarakeswar ধাম দর্শন করুন এবং কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা, জয় ভোলেনাথ, হরে কৃষ্ণা।